আসসালামু আলাইকুম HSC 24 batch. এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো যে আমাকে নিয়ে এই প্রশ্নটা অনেকবার করা হয়েছে, আমাকে করা হয় প্রশ্নটা, সেটা হচ্ছে যে এরকম অনেকেই হয়তো অনেকখানে করো, that is ভাই আমরা প্রতিবার এটা এরকম একটা রিউমার শুনি বা এরকম একটা কথা শুনি যে যারা ইঞ্জিনিয়ারিং প্রেপ নেয় বা যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করে তারাই জেনারেলি দেখা যায় যে ভার্সিটিতে টপ করে। তো এই ঘটনাটা ঘটার মেইন রিজনটা কি? তো মোদ্দা কথা, তুমি যদি বিগত প্রায় 10 বছরের ইতিহাসও ঘাটো বা অ্যাটলিস্ট 5ও ঘাটো, তুমি দেখবা যে ভার্সিটিতে টপ যারা 500 থাকে, ভার্সিটি এ ইউনিটে যারা টপ 500 থাকে, এদের প্রত্যেকে না হইলেও অ্যাটলিস্ট 90% পাবলিক কিন্তু ইঞ্জিনিয়ারিং কোচিং করা থাকে। তো ঘটনাটা ঘটার কারণ কি, কেন ইঞ্জিনিয়ারিংয়ের কোচিং করাগুলা পাবলিকগুলা ভার্সিটিতে যায় টপ করে, এই প্রশ্নটার উত্তর তুমি আজকে জানতে পারবা। এবং এই প্রশ্নটার সমাধানও তুমি পাবা যে ভাই আমার টার্গেট ভার্সিটি ইউনিট, আমি ইঞ্জিনিয়ারিংয়ের স্বপ্ন দেখিও না বা আমি এটার জন্য এলিজিবলও না, তো আমি আসলে কিসের প্রেপ নিব, এইটার উত্তর তুমি এই ভিডিওটা শেষে জানতে পারবা। তো শুরুতেই তোমাকে আমি একটা ব্যাপার আমি তোমাকে বলি যে তুমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে অ্যাডমিশনে বিভিন্ন প্রকারের র্যাঙ্ক দেওয়া হয় যে আচ্ছা ও হইতেছে ভার্সিটিতে পড়ে, ও ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, ও মেডিকেলে পড়ে, তো মানুষের এক্সপেকটেশন থাকে এবং তুমি এইটা স্বীকার করতে বাধ্য থাকবা যে তুমি যখন HSC first ইয়ারে ছিলা তোমার স্বপ্ন কখনো এটা ছিল না যে আমি ভার্সিটিতে পড়বো, মানে ভার্সিটি ইউনিটের জন্য আমি প্রেপ নেবো। বিশ্বাস করে এরকম স্বপ্ন থাকে না, খুবই কম, একদম 5% কেসে ঘটে। ম্যাক্সিমাম পাবলিকের টার্গেট থাকে যে ভাই আমি কই পড়বো, আমি পড়বো হচ্ছে বুয়েটে, নাহলে আমি পড়বো মেডিকেলে, ঠিক আছে। তো মোটামুটি তুমি মানো না মানো, বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী আমরা একদম টপ টায়ার ভার্সিটি চিন্তা করি হইতেছে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং, আর সাথে অ্যাড করি হচ্ছে মেডিকেল, আর তার পরের সেগমেন্টটাতে আমরা ফেলাই হইতেছে ভার্সিটি ইউনিট। এটা তুমি মানো না মানো, আমার কাছে জিনিসটা পছন্দ না, এবং আমি নিজেও দেখছি ভার্সিটি ইউনিটে আমার থেকে অনেক বেশি ট্যালেন্টেড পোলাপাইন আছে। আমার বন্ধু বান্ধব যারা ভার্সিটি ইউনিটে পড়ে আমার থেকে অনেক বেশি সাকসেসফুল আমি দেখছি, এবং তারা লাইফেও সাকসেস করবে, সাকসিড হবে। বাট এইটা হচ্ছে সোশ্যাল একটা ক্যাটাগরাইজেশন বলতে পারো, ঠিক আছে, একটা ক্যাটাগরি সেট করা। তো এই সেগমেন্টটা যখন আমরা সেট করি তখন জেনারেলি দেখা যায় যে ভার্সিটি ইউনিটের জন্য যারা প্রেপ নেয় তারা বেসিকলি এই জায়গাটাতে এলিজিবল না। মানে যারা ভার্সিটি প্রেপ নেয় তুমি মোটামুটি 95% চিন্তা করতে পারো যে এর এই বুয়েটে এলিজিবিলিটি তার নাই, ঠিক আছে, সে বেসিকলি বুয়েটে বা ইঞ্জিনিয়ারিংয়ে সে এলিজিবল হবে না, এরকম একটা ঘটনা। এটা কিন্তু মানে ম্যাক্সিমাম কেস, রেয়ার কেস বলতেছি না, রেয়ার কেস এমন হইতেই পারে যে বুয়েট মানে গুনেও না, ও ভার্সিটি ইউনিটেই যাবে, এরকম অনেক আছে এবং অনেক ট্যালেন্টেড পোলাপানি আছে। বাট মেজরিটি কেসে দেখা যায় যে এরা এলিজিবল না দেখে ভার্সিটি ইউনিটে আসে। তার মানে একটু চিন্তা করো, সমাজের উপরের একটা সেগমেন্ট যারা খুবই ট্যালেন্টেড তারা বুয়েট মেডিকেল এগুলোর জন্য এলিজিবল হয়ে চলে গেল। আমরা যারা ধরা খায় গেলাম, আমরা তেমন হইতেই পারে যে আমরা অনেক ট্যালেন্টেড ছিলাম বাট আমি কোনো কারণে ধরা খাইয়ে গেছি। আমরা যারা ধরা খাইয়ে গেলাম, যারা আমরা বুয়েট মেডিকেলের জন্য এলিজিবল না, তারা যায় প্রেপ নিচ্ছে কোথায়? তারা যায় প্রেপ নিচ্ছে ভার্সিটি ইউনিটে। দেখা যায়, যার কারণে দেখা যায় যে উপরের বাকেট লিস্টের পোলাপানগুলা যদি আমি মেজরিটি সেগমেন্ট চিন্তা করি, এদের পড়ালেখার ক্যাটাগরি বা এরা একটু বেশি talented, to be really honest.
এদের থেকে এদের ক্যাটাগরি বেটার, যার কারণে খুব স্বাভাবিকভাবেই দেখা যায় যে ওরাও ভার্সিটিতে টপ করে ফেলে, কারণ ওরা সবগুলো ট্যালেন্টেড পোলাপান ওইখানেই আছে। বুঝতে পারছো? এইটা হচ্ছে একটা রূঢ় সত্য। তো প্রথম রিজন হইতেছে গিয়ে যে ভাই ট্যালেন্ট বা হইতেছে গিয়ে এলিজিবিলিটি, ঠিক আছে? যে মেইন স্টুডেন্ট যারা, তারা সবাই ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের প্রেপ নিচ্ছে, যারা এখানে যাইতে পারতেছে না ইন the most cases, তারা এসে ভার্সিটির প্রেপ নিচ্ছে। তো প্রথম কথা হচ্ছে ট্যালেন্টের একটু ঘাটতি দেখা যায়, টু বি রিয়েলি অনেস্ট, ঠিক আছে? এটা যদি ফ্র্যাঙ্কলি বলে, হয়তো ফ্র্যাঙ্কলি বলে অনেকের পছন্দ হচ্ছে না, but that's the truth. Second thing, তুমি যদি চিন্তা করো সেটা এক লাইনে বলতে পারো কনফিডেন্স। তোমরা অনেকেই দেখবা একটা ব্যাপার, তোমাদের সিনিয়র ভাইদের মধ্যেই দেখবা যে অনেক ট্যালেন্টেড একটা ছেলে, মানে ওর বুয়েট টপ 10-এ থাকার কথা, বাট ও বুয়েট মেডিকেল ঢাবি এগুলো বাদ দাও, এগুলোর কোনোটাতেই চান্স পায় নাই। তো এটা না পাওয়ার যেটা মেন রিজন থাকে, দেখো সবাই একই জিনিস পড়ে, সবাই এক কিছুই করে, সব কিছুই সেম থাকে। অ্যাডমিশন সেগমেন্টে আসার পরে ক্লাসের লাস্ট বয়টা বা লাস্ট মেয়েটা যে জিনিস পড়ে, ফার্স্ট বয় ঠিক একই জিনিস, একই কোচিং, একই ভাই, একই সব কিছু সেম, সেম বই, সব কিছু সেম। একটা জিনিস যেটা পার্থক্য ক্রিয়েট করে, that is confidence. এই কারণে আমরা অ্যাডমিশনে অনেক অসম্ভবরে সম্ভব দেখি, যে যেই ছেলেটার আমরা কখনো কল্পনাও করি নাই যে বুয়েট মেডিকেলে আসবে, ওই ছেলেটাও চান্স পায়। যেই ছেলেটার জন্য একদম মুখস্থ বলে রাখতো যে বুয়েট টপ 10-এ যাবে, পায় না। কারণ একটাই, কনফিডেন্স। তুমি চিন্তা করো, তুমি যখন অটোমেটিক্যালি তুমি এই জায়গাটাতে গেছো যে আমি হইতেছে ভাই এই সেগমেন্টের জন্য এলিজিবল, আমি এটার জন্য প্রেপ নিচ্ছি এবং সোসাইটি থেকে আমার একটা আইডিওলজি মাথার মধ্যে অটোমেটিক্যালি ধরা আছে, that is যে এইখানকার প্রেপ হচ্ছে সব থেকে কঠিন, এবং এটা কিছু অংশে সত্যিও যে এখানকার প্রেপ সব থেকে কঠিন। তো তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যখন জানোই যে আমি কঠিন জিনিস প্রিপারেশন নিচ্ছি, এখন ভার্সিটি এনওটি ভর্তি পরীক্ষার দিনে আমি জানি যে এখানকার প্রশ্নের প্যাটার্ন আমার এই বুয়েট মেডিকেলের তুলনায় কিছুটা হইলেও সহজ হবে, ওই ক্ষেত্রে অবশ্যই আমার মধ্যে কনফিডেন্সের একটা ভালো রকমের লাইক একটা ওভারফ্লো আমি পাবো। এই ভালো কনফিডেন্সটা থাকার কারণে দেখা যায় যে অ্যাডমিশন টেস্টে ভালো করে। এটা মানে একদম সত্যি একটা কথা যে কনফিডেন্স না থাকলে তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন অ্যাডমিশনে কিছুই করে আসতে পারবে না। তুমি আজকে মানো না মানো, আজ থেকে 3-4 মাস পরে তুমি মানবা যখন এক্সামটা কাছে আসবে। তুমি জাস্ট উইকলির এক্সামগুলো দেখলেই বুঝবা যে হ্যাঁ, এটাই হচ্ছে সত্যি কথা। এবার এসো 3 নাম্বার। 3 নাম্বারে বলা যায় টাইম গেম। টাইম গেমটা আমি তোমাকে একটু বোঝানোর চেষ্টা করি, এইটা বোঝানো একটু কঠিন। সেটা হচ্ছে দেখো, যারা বুয়েটের প্রিলিতে বসে বা মেডিকেলে বসে তাদের পার এমসিকিউতে টাইম থাকে হচ্ছে 36 সেকেন্ড করে। ঢাবিতে পার এমসিকিউতে টাইম পাওয়া যায় হইতেছে 45 সেকেন্ড করে। তার মানে একটা জিনিস খেয়াল করো, সেম এমসিকিউ, একখানে ক্যালকুলেটর আছে, এখানে ক্যালকুলেটর নাই, আবার এট the same time বুয়েটের কোশ্চেনগুলোতে কিন্তু একটু বেশি ম্যাথমেটিক্যাল জিনিসপাতি বেশি থাকে। সো ওই যে জিনিসটা ও যে 36 সেকেন্ডে সলভ করে আসছে, ও যখন এই জিনিসটা ভার্সিটিতে সলভ করতে যায় 45 সেকেন্ড পায়, ওয়ারাস কোশ্চেনটা আরেকটু ইজিয়ার, ওর কাছে কিন্তু এই জিনিসটা সলভ করা অনেক সহজ হয়ে যায়। সেটা হচ্ছে third thing, that is time gain. Fourth thing, এটা একটু উল্টা যাবে, সেটা হচ্ছে অনেকেই বলবা যে ভাই যারা ভার্সিটি প্রেপ নেয় তারা তো উইদাউট ক্যালকুলেশন কাজ করতে পারবে না, উইদাউট ক্যালকুলেটর কাজ করতে পারে, তো ওদের তো এটা একটা এক্সট্রা বেনিফিট থাকার কথা। তারপরেও কেন ইঞ্জিনিয়ারিং এর পোলা পায় যাদের ক্যালকুলেটর ছাড়া কাজ করতে পারার কথা না, ওরা কেন এখানে আসতেছে? এইটার একটা বেসিক রিজন হচ্ছে, আমি তোমার একটা নর্মাল ব্যাপার বলি, ক্যালকুলেটর ইউজ করতে পারো ভার্সেস করতে পারো না, এই জিনিসটা যদি একটা ভার্সিটির অ্যাডমিশন টেস্টের ক্রাইটেরিয়া হয়, তাহলে কি ভাই পরীক্ষাটা এত বড়, মানে 2 ঘন্টা 1.5 ঘন্টার পরীক্ষা নেওয়ার কোনো দরকার আছে? 10-12টা ম্যাথ দিয়ে দাও, কঠিন কঠিন যোগ গুণ বিয়োগ দিয়ে দাও, যারা পারবে তারা চান্স পাবে, যারা পারবে না তারা চান্স পাবে না। তার মানে ঢাকা ভার্সিটি যে তোমাকে ক্যালকুলেটর অ্যালাউ করে না, এটা দ্বারা এরকম মিন করে না যে ক্যালকুলেটর মানে তুমি যদি ক্যালকুলেটর ছাড়া যদি ক্যালকুলেশন করতে নাই পারো তাহলে তুমি ঢাবিতে আসবে না, বা ঢাবি এরকম চিন্তা করতেছে না যে আচ্ছা আমি এখানে দেখবো যে কারা কারা ক্যালকুলেটর ছাড়া কাজ করতে পারে, এরকম কিন্তু চিন্তা করে না। এটা কেন করা হয় একটু আসি। বুয়েটের পরীক্ষা কই হয়? বুয়েটের নিজেদের ক্যাম্পাসে হয়, একদম 100% সিকিউরিটি জায়গা একটা, যেখানকার প্রশ্ন আজ পর্যন্ত ফাঁস হয় নাই এবং ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না। তুমি যদি ভার্সিটি বলো বা মেডিকেল বলো, এইসব জায়গার প্রশ্নগুলো মাঝে মাঝে ফাঁস হয়েছে, এটা রূঢ় সত্য, বাট এটা হয়েছে, ফাঁস হয়েছে এবং ভবিষ্যতে হবে কিনা জানি না, বাট হইতে পারে, হওয়ার চান্সে বেশি। এটা মেইন কারণ কি তুমি খেয়াল করো, বুয়েটের পরীক্ষা হইতেছে কোথায়? বুয়েটের ক্যাম্পাসে। কিন্তু মেডিকেলের পরীক্ষা কই হয়? মেডিকেলের পরীক্ষা হয় হইতেছে সারা বাংলাদেশে। ঢাকা ভার্সিটির পরীক্ষা কোথায় হয়? সারা বাংলাদেশে। যেসবের পরীক্ষা সারা বাংলাদেশে হয়, ওইখানে মনে করো তুমি ঢাকার মতো এরিয়াতে জিনিসটা কন্ট্রোল করলা, বাট একদম প্রত্যন্ত একটা এরিয়া, ওইখানে যার সিট পড়ছে ও যদি ক্যালকুলেটরের মতো কোনো একটা ডিভাইস হলে নিয়েও আসে, ঢাকায় জিনিসটাকে আটকায় ফেলা যতটা সহজ, ওইখানে আনাটা ততটাও সহজ না। ইনফ্যাক্ট ক্যালকুলেটর না এনে সে যদি একটা মোবাইল নিয়ে আসে বা অন্য কোনো ডিভাইস নিয়ে যায়, এই ঘটনাগুলো ঢাবিতে ঘটছে আগে, ঠিক আছে? সো that's why Dhabi calculator অ্যালাউই করে না, মানে কোনো ডিভাইসই অ্যালাউ করে না, যে আমি সন্দেহে থাকতে চাই না। দেখা গেল যে সে ক্যালকুলেটরের ক্যাপের মধ্যে বইরা মোবাইল নিয়ে আসছে, অনেক কিছু হইতে পারে, প্রত্যন্ত এলাকায় সিকিউরিটি এরকমভাবে করে দেওয়া যায় না। সো দেখা যেতে পারে যে ক্যালকুলেটরের নামে অন্য কিছু নিয়ে আসছে, যাতে সে কোনো ডিভাইসে না আসতে পারে এবং সবখানে একটা সমতা থাকে। যেহেতু ঢাবি চাইলেও তাদের শুধুমাত্র নিজের ক্যাম্পাসে নিতে পারবে না পরীক্ষা, কারণ তাদের সিট অনেক বেশি, এই জন্য তারা ক্যালকুলেটরটা অ্যালাউ করে না। এটা হচ্ছে একদম সব থেকে বেশি লজিক্যাল এক্সপ্লেনেশন হবে যে কেন ঢাবিতে ক্যালকুলেটর অ্যালাউ করে না। সো তুমি এটা মনে করো না যে মানে তুমি জাস্ট মানে হাতে ক্যালকুলেশন করতে পারো, এই একটা ওয়েপন দিয়ে তুমি ঢাবিতে টপ করবা, এটা কোনোদিনও হবে না। কারণ ঢাবির কোশ্চেনগুলো এমনই থাকে যে মানে এখানে না ভাই, মানে ক্যালকুলেটর থাকলে যে খুব লাভ হয়ে যায় তো তা না, ক্যালকুলেটর ছাড়াও খুব ইজি ক্যালকুলেশন করা যায়। 5 to 4%, 4 to 5% question তুমি ছাড়তে পারো, যেখানে তুমি চিন্তা করবে যে ক্যালকুলেটর ছাড়া ভাই করা খুব কঠিন, বাট মেজরিটি 95% কোশ্চেন এমন থাকে যেখানে উইদাউট ক্যালকুলেটর যে কেউ ক্যালকুলেশন করতে পারবে, সে ম্যাথ বুঝলে এমনি ক্যালকুলেট করতে পারবে। খুব ইজি ডাটা দেওয়া থাকে, লাইক তুমি যদি 30 40 দিয়ে গুণ দাও তাহলে কত পাবা? 1200 পাবা। ওইটার 100 দিয়ে ভাগ দিলে কত পাবা? 12 পাবা। এই ক্যালকুলেশন করতে তো তোমার ক্যালকুলেটর লাগারও কথা না, বুঝতে পারছো? তো এই টাইপের ক্যালকুলেশনগুলো ভাই ঢাবিতে আসে। তো এই কারণে দেখা যায় যে যারা হাতে ক্যালকুলেশন করে অভ্যস্ত, হ্যাঁ এটা তোমাকে একটা স্ট্রং জোনে রাখে, ট্রু, বাট শুধুমাত্র তুমি এইটা পারো ভার্সেস এই ছেলেটা বুয়েট প্রেপ নেওয়া ছেলেটা পারে না, তার কারণে তুমি ওরে কাটায় যাবা, এটা হয় না। তাহলে এই হইতেছে পুরোপুরি লজিক্যাল এক্সপ্লেনেশন আমার সাইড থেকে প্রতি বছর যেটা মনে হয়েছে যে কেন পুলাপান ইন্জিনিয়ারিং কোচিং করলে ভার্সিটিতে টপ করে। এখন তোমার ক্ষেত্রে আমি কিছু বলি, যারা আমার এখানে অনেক পোলাপানের সাথে আমার কথা হয়েছে, যারা আমাকে বলছে যে ভাই আমার বুয়েট ইঞ্জিনিয়ারিং এগুলো এলিজিবল না, আবার অনেকে এই কথাও বলছে যে ভাই আমার এটা ইচ্ছাই নাই। তো যাদের ইচ্ছা নাই তাদেরকে আমি বলবো ভাই ইচ্ছা না থাকলেও বুয়েট বা ইঞ্জিনিয়ারিংয়ের প্রেপ নাও, কারণ ইচ্ছার কোনো ঠিক ঠিকানা নাই, তোমরা এখনো ছোট, দেখবো সামনে ইচ্ছা চেঞ্জ হইতে পারে। সো প্রেপ নিতে সমস্যা নাই। এক। দুই, যারা সোললি ভার্সিটি টার্গেট, মানে তুমি ভার্সিটিতেই যাবা, মানে আর কোনো জায়গায় জায়গা নাই আর কি, যাদের অবস্থা এরকম, তাদেরকে আমি যদি বলি যে ভাই তোমার কিসের প্রেপ নেওয়া উচিত, I would say এটা তোমার পছন্দ হবে না, বাট I would say তুমি ইঞ্জিনিয়ারিং প্রেপ নাও। ইঞ্জিনিয়ারিং প্রেপ নাও। কীভাবে ইঞ্জিনিয়ারিং প্রেপ নেবো ভাই, ভার্সিটির মধ্যে তো পরীক্ষা দেওয়া লাগবে। এক্স্যাক্টলি এখানে আসতেছি, তুমি ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস করো, তার মানে ইঞ্জিনিয়ারিংয়ের যে অনলাইন ক্লাসগুলো হয়, বুঝো আমি বলে রাখছি যে তুমি কিন্তু এখানে এলিজিবলই না, তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এলিজিবলই না, তোমার একমাত্র টার্গেট ভার্সিটি ইউনিট। এই ক্ষেত্রেও তুমি যদি আমার নিজের ভাই বা নিজের বোন হইতা, আমি তোমার যেটা বলতাম সেটাই বলতেছি, that is ভাই তুমি ইঞ্জিনিয়ারিং প্রেপ now, but খেয়াল করো টার্মটাকে নষ্ট করো না। আমি বলছি ইঞ্জিনিয়ারিংয়ের অনলাইন ক্লাস করো, মানে ইঞ্জিনিয়ারিংয়ের অনলাইন ক্লাসগুলো অ্যাটেন্ড করো, that's it, class করো, কিন্তু এক্সাম, অফলাইন এক্সাম যেটা, এগুলো কই দিবা? এগুলো দিবা ভার্সিটিতে, মানে ভার্সিটির প্রেপে। কেন বলছি? কারণ বুঝো এই ছেলেটা ভার্সিটিতে টপ করার কারণ কি, এটা কিন্তু খুব অ্যালার্মিং একটা বিষয় ভাই, তুমি বুঝতেছো না, কারণ এই অডিয়েন্সটা অনেক বড়। এবং আমি তোমার যদি বলি যে ভাই তুমি ইঞ্জিনিয়ারিং প্রেপ নাও, এটা যারা ব্যবসা করবে তাদেরই লস, আমারও সামনে কোর্স আসবে, আমারও লস, কারণ তখন ভার্সিটিতে ভর্তি কমবে, মানে ভার্সিটি কোর্সে ভর্তি কমবে। বাট যেটা রিয়েলিটি সেটা হচ্ছে তুমি যদি এদের কনসেপ্টটা, মানে তুমি বুঝো এরা মানে উপরে যায় কেন, কোর্স তাদের ট্যালেন্ট বেশি, মানে তারা ভালো কনসেপ্ট পড়ে, আমি ভালো কনসেপ্ট পড়ে ফেললাম, তাদের লাইনে আমি চলে গেলাম, তাদের কনফিডেন্স বেশি। ভাই আমি জানি আমার টার্গেট ভার্সিটি, আমার আশপাশে যারা বৈশা পরীক্ষা দিবে সবাই ভার্সিটির প্রেপ নিচ্ছে, বাট আমি একা পড়ে আসছি ইঞ্জিনিয়ারিংয়ের, অবভিয়াসলি আমার কনফিডেন্স একটু আপলিফটেড থাকবে, কারণ আমি ওদের থেকে বেশি পড়ছি, ঠিক আছে। থার্ড থিং আসো টাইম গেম, আমি এদের প্রেপ নিচ্ছি ভাই, সো আমার টাইম গেম ভার্সিটির থেকে বেটার, আমি 36 সেকেন্ড একটা এমসিকিউ সলভ করতে পারি, গট the point. Last হচ্ছে উইদাউট ক্যালকুলেশন, আমি এদের অনলাইন ক্লাস করলেও যেহেতু উইদাউট ক্যালকুলেটর, আমি যেহেতু অনলাইন ক্লাস করছি ঠিক আছে, বাট আমি এক্সাম কই দিছি, এক্সাম দিছি ভার্সিটি ইউনিটের, তো যেহেতু ওইখানে আমি ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করে আসছি, সো একটা ইঞ্জিনিয়ারিংয়ের ছেলের থেকেও আমার কিন্তু হাত ভালো থাকবে, কারণ ওর তিনটা ওয়েপন আছে, 4 নম্বর ওয়েপনটা ওর নাই, আমার কিন্তু আরও একটা এক্সট্রা ওয়েপন অ্যাড হয়েছে। সো আমার ওভারঅল গাইডলাইন এটাই থাকবে যে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনলাইন ক্লাস করো, জাস্ট অনলাইন ক্লাস, ইঞ্জিনিয়ারিংয়ের কনসেপ্ট বুক পড়ার দরকার নাই, জাস্ট ওদের অনলাইন ক্লাসটা করো। এবার ভার্সিটির জন্য তোমাকে যে প্রিপারেশন বুকগুলো দেয় উদ্ভাস থেকে, ওইগুলো পড়ো, ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করো, সব কিছু ওইটা জাস্ট ক্লাসটা ওদের করে রাখো, ঠিক আছে। আর ভার্সিটির জন্য প্রেপ নিতে গেলে তুমি দেখবে ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস করলে ভার্সিটিগুলো পারা যায়। যে জিনিসটা তুমি পাবা না সেটা হচ্ছে শর্টকাট, জাস্ট শর্টকাটটা কোথাও থেকে ম্যানেজ করো ভাই, এটা ম্যানেজ করা খুব ইজি, ইনফ্যাক্ট ইউটিউবেই ফ্রি পাওয়া যায় শর্টকাট, আমরা নিজেরা এখান থেকেই দেখছি, ঠিক আছে, তখন এরকম অনলাইন টেক ছিল না।
শর্টকাটের ক্লাস ইউটিউব থেকে ফ্রি করো, অ্যান্ড উইদাউট ক্যালকুলেশন, উইদাউট ক্যালকুলেটর কাজ কেমনে করবে এটার জন্য ভার্সিটি ইউনিটের অফলাইন এক্সাম ব্যাচে ভর্তি হও। এটা হচ্ছে আমার গাইডলাইন। তুমি এটা হয়তো আজকে না মানলেও 10 দিন পরে দেখবা বা এক মাস পরে যায় দেখবা যে না, এইটাই ডিসিশনটা হয়তো ভালো ছিল, কারণ ভার্সিটি প্রেপ নিয়ে ভার্সিটিতে টপ করা খুব কঠিন। ভার্সিটি প্রেপ নিলে ভার্সিটির লাস্টের দিকে সিরিয়াল আসে, that's the মানে বিটার রিয়েলিটি ভাই। বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রেপ নাও, তুমি দেখবে ভার্সিটিতেও টপ করতেছো, আবার একটা সেম টাইম ইঞ্জিনিয়ারিংয়ে যদি এলিজিবল থাকো ওইদিকেও চান্স হয়ে যেতে পারে। সো মানে এক ঢিলে দুই পাখি। সেই ক্ষেত্রে আমি চিন্তা করি তোমার ক্লাস করা উচিত। আবারও বলতেছি ইঞ্জিনিয়ারিং ক্লাস করো, শর্টকাটটা একটু ম্যানেজ করো ভার্সিটির জন্য। বেসিক্যালি এদের কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে তুমি শর্টকাট এমনিই পারবে। এখানে আহামরি শর্টকাট মুখস্থ করতে যায় না যে এই ফর্মুলাতে বসাইলেই হয়ে যায়, এরকম দরকার নেই। জাস্ট বেসিক শর্টকাট দেখো, কারণ ওই ফর্মুলা মুখস্থ করতে তোমার ব্রেনের যে নিউরনটা ক্ষয় হবে, যে টাইমটা তোমার নষ্ট হবে, ওর থেকে বেটার তুমি ওইটা বাইর করে ফেলতে পারবে, এত প্যারা না, ঠিক আছে? That's all about the guideline video. But একটা জিনিস বাদ দেওয়া যাবে না, that is হাতে ক্যালকুলেশন করার প্র্যাকটিস থাকতে হবে, কারণ তোমার যদি এই জায়গাটা দুর্বল থাকে তুমি পিছায় থাকবা। এই ক্ষেত্রে তুমি ভার্সিটির জন্য অফলাইন এক্সাম দিচ্ছ, অ্যান্ড অবভিয়াসলি ভার্সিটি এ ইউনিটের আদৌলতে অফলাইন এক্সামের সাথে ইউজ টু থাকতে হবে, আদারওয়াইজ পারবা না। সো লাস্ট কথা একটাই, ক্লাস হবে ইঞ্জিনিয়ারিং, শর্টকাট শিখবো ভার্সিটির, এটা যেখান থেকে পারি ইউটিউব থেকে বা যেমনে পারি, অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ক্লাস কিন্তু আমি অনলাইনে করতেছি, অ্যান্ড বই বলো কোশ্চেন ব্যাংক বলো সব সলভ করবো আমি ভার্সিটির, অ্যান্ড এক্সামও দেবো ভার্সিটি ব্যাচে এবং ভার্সিটির অফলাইন ব্যাচে। That's all about today's guideline video. দেখা হচ্ছে নেক্সট কোন একটা ভিডিও। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।